শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে হুইল চেয়ার ক্রিকেটার জাতীয় দলে সুযোগ পেয়েছেন ভোলার ছেলে তানভীর। দুইবারের স্বর্ণজয়ী আর ম্যাচ সেরা তানভীর শিগগিরই বাংলাদেশ দলের হয়ে খেলতে যাচ্ছেন বিদেশে। তার এই সফলতা অন্যদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে বলে মনে করেন ক্রীড়া সংস্থার প্রতিনিধিরা। ছোটন সাহার তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
তানভীরের শারীরিক প্রতিবন্ধকতা জন্ম থেকেই, কখনো লাঠি, কখনো বা হুইল চেয়ার নিয়ে চলতে হয় তাকে। তবে কোনো প্রতিবন্ধকতাই দমাতে পারেনি তানভীরকে। জায়গা করে নিয়েছেন হুইল চেয়ার ক্রিকেটের জাতীয় দলে। আন্তর্জাতিক ম্যাচ খেলতে তিনি শিগগিরই যাচ্ছেন দেশের বাইরে।
বাংলাদেশের টিমের হয়ে যে শাকিল, মাশরাফি ওরা যে খেলোয়াড় হয়েছে, তার চেয়েও আমি একটা খেলোয়াড় হয়ে দেখাবো যে বাংলাদেশ আমাকে দেখাতে চায়।
ভোলার বাপ্তা ইউনিয়নের চাচা গ্রামের চায়ের দোকানি তসির আহমেদের ঘরে বেড়ে ওঠা তানভীরের ছোটবেলা থেকেই স্বপ্ন ক্রিকেটার হবার। পড়ার পাশাপাশি তাই ক্রিকেট নিয়েও চলে কঠোর অনুশীলন।
জীবনের স্বপ্ন ছিল হুইলচেয়ার ক্রিকেট খেলবো, সফল হয়েছি এবং আমার আশাটা পূরণ হয়েছে।
তানভীরের এমন সফলতায় খুশি তার মা বাবা।
আস্তে আস্তে দেখা যাচ্ছে পড়ালেখা করতে আছে, ক্রিকেটও খেলতে আছে, সামনের দিকে বিদেশও যেতে আছে, এমন শুনে খুব ভালোই লাগতেছে।
ওই খেলতে খেলতে আজকে এই পর্যন্ত ক্রিকেট খেলার চান্স পেয়েছে। আল্লাহর কাছে অশেষ মেহরবান, আরও যে সামনের দিকে আগাইতে পারে আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া কামনা করি।
তানভীরের স্বপ্ন পূরণে সব ধরনের সহযোগিতার আশ্বাস জেলা ক্রীড়া সংস্থার।
বাইরে খেলার জন্য তার যতটুকু সাপোর্ট আমরা ইনশাল্লাহ ক্রীড়া সংস্থার থেকে দেব।
এর আগেও হুইল চেয়ার ক্রিকেট প্রতিযোগিতায় দুইবার স্বর্ণপদক পান Tanvir. News desk, Desh TV.